আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Hussain, manager U S agro farm. আমরা আছি আজকে আমাদের তিন নম্বর শেডের মিশরীয় ফাওমি মুরগির শেডে আর কি। এটা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা আমাদের মিশরীয় ফাওমি মুরগির ব্রুডিং চলছে এবং বয়স অনুযায়ী এগুলো কিন্তু আপনার ভ্যাকসিন করা এবং অতি যত্ন সহকারে ব্রুডিং চলছে। আপনারা যারা ডিম পাড়ানোর জন্য খামার করতে চান তারা আমাদের এখান থেকে এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাস, চার মাস এবং সাড়ে চার মাস অর্থাৎ এই মুরগি ডিম পাড়ার উপযোগী মুরগি আমাদের কাছে নিতে পারবেন। আসলে মিশরীয় ফাওমি মুরগি কিন্তু খুবই লাভবান একটি ব্যবসা, ডিম পাড়ানোর ব্যবসা। এই মিশরীয় ফাওমি মুরগি কিন্তু সাড়ে চার মাস বয়স থেকে ডিম দিয়ে থাকে। মিশরীয় ফাওমি মুরগি সাড়ে চার মাস বয়স থেকে ডিম দিয়ে থাকলেও এটা কিন্তু পুরোপুরি একদম একটানা আঠারো মাস ডিম দেয়। সেই সেই জন্য আর মিশরীয় ফাওমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। মিশরীয় ফাওমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু আসলে খুবই গরমে যে যাত্রা আর কি মিশর থেকে আসে, মিশরে কিন্তু খুব গরম থাকে, সেই সেই জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন ডিম পাড়ানোর জন্য আমাদের কাছ থেকে যে কোনো সময় যে কোনোভাবে বুক করতে পারবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো শেডে কিংবা অন্য কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।